শেষবার তার সাথে যখন হয়েছে দেখা মাঠের উপরে বলিলাম একদিন এমন সময় আবার আসিও তুমি আসিবার ইচ্ছা যদি হয় ২৫ বছর পরে এই বলে ফিরে আমি আসিলাম ঘরে তারপর কতবার চাঁদ আর তারা মাঠে মাঠে হয়ে গেল ইদূর বেচারা জোস্নায় ধান খেপ খুঁজে এলো গেল চোখ বুঝে কতবার ডানে আর বাইরে পড়িল ঘুমায় কত কেউ রহিলাম জেগে আমি একা নক্ষত্র যে ছুটিছে আকাশ তার চেয়ে আগে চলে আসে যদিও সময় পঁচিশ বছর তবু কই শেষ হয় তারপর একদিন আবার হলদে ত্রিমুখরে আছে মাখি পাতায় শুকনো ডাঁটে ফাসিছে কুয়াশা দিকে দিকে চোর ভাঙা বাসা শিশিরে গিয়েছে ভিজে পথের উপর পাখির ডিমের কোলা ঠান্ডা কর শশা ফুল দু একটা নষ্ট সাদা শশা মাকড়ের ছিঁড়া জাল শুকনো মাকড় লতায় পাতায় ফুটফুটে জ্যোৎস্না রাতে পথ চেনা যায় দেখা যায় কয়েকটা তারা হিম আকাশের গায়ে ইঁদুর পেচারা ঘুরে যায় মাঠে মাঠে খুদ খেয়ে ওদের পিপাসা আজও মেতে পঁচিশ বছর তবু গেছে কবে